নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব প্রথম শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্ব থেকে 16 পৃষ্ঠা থেকে 22 পৃষ্ঠা পর্যন্ত। এর আগের ভিডিওতে আমরা 1 পৃষ্ঠা থেকে 15 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করে দিয়েছি। যদি তোমরা সেই ভিডিওটি দেখে না থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করে নিতে পারো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও তোমরা কিন্তু ভিডিওটি দেখে নিতে পারবে। তো চলো টপিকে ফিরে আসি। দেখো 16 নম্বর পৃষ্ঠায় মানুষের শরীরের বিভিন্ন অংশের নাম কিন্তু দেওয়া আছে। যেমন ধরো প্রথমে দেওয়া আছে হেড, হেড মানে হচ্ছে মাথা। এরপর দেওয়া আছে দেখো হেয়ার, হেয়ার মানে চুল। এরপর আছে দেখো I, I মানে চোখ। এরপর আছে ইয়ার, ইয়ার মানে কান। এরপর আছে নোজ, নোজ মানে নাক। এরপর আছে দেখো হ্যান্ড, হ্যান্ড মানে হাত। এরপর আছে লেগ, লেগ মানে পা। এরপর আছে ফুট, ফুট মানে হচ্ছে পদতল। এরপর তার নিচে দেওয়া আছে দেখো যে let's sing and do. এখানে একটা যে রাইম আছে সেই রাইমিংটা তোমাদের করতে বলা হয়েছে, ঠিক আছে। Two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head goes side to side. ঠিক আছে, এটার প্রত্যেকটা অক্ষরের আমি কিন্তু বাংলা মানে এবং বঙ্গানুবাদ করে দিয়েছি, ঠিক আছে। একটু দেখে নেওয়া যাক। দেখো টু মানে হচ্ছে দুই, ঠিক আছে, লিটিল মানে হচ্ছে ছোট, হ্যান্ড মানে হাত, ক্ল্যাপ মানে হচ্ছে তালি, ফিট মানে পদতল, ট্যাপ মানে টোকা, আই মানে চোখ, ওপেন মানে খোলা, ওয়াইড মানে চওড়া বা প্রশস্ত, হেড মানে মাথা। আর এই রাইমিংটির বঙ্গানুবাদ হচ্ছে দুটি ছোট হাত দিয়ে তালি দাও, দুটি ছোট পদতল দিয়ে টোকা দাও, দুটি ছোট চোখ বড় বড় করে তাকাও বা খোলো, একটি ছোট মাথাকে একবার এপাশ একবার ওপাশ করো। ঠিক আছে, তো এই ছিল এই রাইমিংটির বঙ্গানুবাদ। এখন আমরা নেক্সট পেজে চলে আসবো। 17 নম্বর পৃষ্ঠায় বলেছে দেখো যে শিক্ষার্থীরা চেনা জানা অভিজ্ঞতার ভিত্তিতে ছবির ফলগুলিতে রং করবে, কোন ফলগুলি তাদের পরিচিতি, কোথায় দেখেছে তা নিজেদের মধ্যে আলোচনা করবে। তো প্রথমে দেখো এটি হচ্ছে কি, এটি হচ্ছে আনারস, ঠিক আছে। তো তোমরা এটা নিজেদের অভিজ্ঞতা অনুযায়ী রং করবে, ঠিক আছে। এরপর আছে দেখো আম, ঠিক আছে। এরপর আছে বেদানা, এরপর কলা এবং শেষে আছে আপেল। তো তোমরা এগুলোকে নিজেদের মতো করে রং করে নেবে এবং তোমরা এই ফলগুলি কোথায় দেখেছো সেটিও কিন্তু স্যারকে বা তোমাদের ম্যাডামকে বলবে। ওকে, নেক্সট পেজে আছে দেখো, এখানে করতে বলেছে যে শিক্ষক শিক্ষিকা উপরের ছবিগুলি ব্যবহার করবেন শিক্ষার্থীদের কাছে বিভিন্ন স্বাস্থ্যকর অভ্যাস ও পরিচিতি পরিচিত ঘটনা বর্ণনা করার জন্য শিক্ষার্থীরা নিজেরা কোনো কোনো জিনিস মেনে চলবে তা বলবে। দেখো প্রথমে আছে দেখো যে বাথরুম ব্যবহার করতে বলা হয়েছে, ঠিক আছে। এরপর ব্রাশ করতে বলা হয়েছে, এরপর মুখ ধুতে বলা হয়েছে, এরপর স্নান করতে বলা হয়েছে, এরপর চুল আঁচড়াতে বলা হয়েছে, এরপর নখ কাটতে বলা হয়েছে, এরপর ফলমূল খেতে বলা হয়েছে, জল পর্যাপ্ত পরিমাণে খেতে বলা হয়েছে, স্কুল যেতে বলা হয়েছে এবং কি বলা হয়েছে, একসঙ্গে খেলতে বলা হয়েছে, ঠিক আছে। নেক্সট পেজে আছে দেখো যে শিক্ষার্থীরা ছবি দেখবে, পাশের ছবির মতো সোজা বা বাঁকা রেখা টেনে নিজের মতো আঁকবে ও রং করবে। তো এই যে ছবি আছে এই ছবিগুলিকে তোমাদের নিজেকে আঁকতে হবে, ঠিক আছে। যেমন ধরো এখানে কাঠি আছে, তো তোমরা এভাবে কিন্তু নিজেরাই এভাবে আঁকবে এবং সেগুলিকে রং করবে। এভাবে কিন্তু তোমরা সুন্দর করে ছবিগুলি আঁকবে। আমি মাউসের সাহায্যে করছি তাই আমার হয়তো একটু ভুল হতে পারে, তোমরা এভাবে কিন্তু রুল বা যে সমস্ত জিনিসগুলি দেওয়া আছে সেই সমস্ত জিনিসগুলির ছবি কিন্তু এভাবে আঁকবে, ওকে। আচ্ছা, তো এই সমস্ত জিনিসগুলি আঁকার পর তোমরা নেক্সট পেজে চলে আসবে। নেক্সট পেজ আছে দেখো যে শিক্ষার্থীরা বিভিন্ন ছবি ও শব্দের মাধ্যমে বর্ণ চিনবে ও ছবিতে যা যা আছে তা শনাক্ত করবে। শিক্ষার্থীরা শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে শব্দগুলি উচ্চারণ করবে এবং বর্ণ কার্ডের ব্যবহার করে শব্দ বানাতে শিখবে। তো দেখে নাও কী কী শব্দ এখানে দেখো, একজন ব্যক্তির ছবি দেওয়া আছে এবং সেই ব্যক্তি কী কী খাচ্ছে এবং সেগুলি এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। যেমন ধরো এখানে আছে ফল, ফ আর ল মিলে হয় ফল। এরপর আছে দেখো জল, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে জল আছে, ওকে। এরপর দেখতে পাচ্ছি খই, খ হস্যই খই, এই যে আমরা দেখতে পাচ্ছি খই। এরপর দেখো দই, এখানেও আছে দেখো দই। এরপর আছে মগ, এরপর টপ। তো আজকে আমরা এই যে এখানে ফ, বর্গীয় জ, খ, দ, গ এবং ট দিয়ে শব্দ দেখব। তো প্রথমে আছে দেখো ফল ও ফল, বর্গীয় জল ও জল, বল ও বল। এরপর আছে দ হস্যই দই, খ হস্যই খই, বর্গীয় জ ট জট, ব ট বট। এরপর আছে দেখো ক ম কম, গ ম গম, দ ম দম। এরপর আছে বর্গীয় জ গ জগ, গ বর্গীয় জ গজ, গ বর্গীয় জ গজ, গ বর্গীয় জ গজ, গজ গজ। এরপর আছে টল টল, টন টন, গম গম, গল গল, গন গন, টই টই, টকবক, টপ টক, টক টক, খটখট এবং খক খক। তো এই সমস্ত শব্দগুলো কিন্তু আমরা আজকে জানলাম। নেক্সট পেজে আছে দেখো এখানে বলেছে যে বর্ণকার্ডের সাহায্যে শিক্ষার্থীরা ছবি দেখে শব্দ গঠন করবে এবং কোথায় দেখেছে তা বলবে।
দেখো এখানে দই থেকে দ হস্যই দই থেকে দ নেওয়া হয়েছে এবং এখানে কল ও কল থেকে ল নেওয়া হয়েছে, দিয়ে হয়ে গেছে দল ও দল। এখানে আছে দেখো জল, বর্গীর জল ও জল, এবং এখানে আছে ম গ মগ। তো এখানে জল থেকে বর্গীর জ নেওয়া হয়েছে এবং মগ থেকে গ নেওয়া হয়েছে, দিয়ে হয়েছে বর্গীর জ গ জগ। এখানে দেখো টপ থেকে আমরা ব নিয়েছি এবং খই থেকে হস্যই নিয়েছি, তো এখানে আমরা পেয়ে গেছি ব হস্যই বই। এখানে জগ আছে এবং ফল আছে, তো জগ থেকে আমরা বর্গীর জ নিয়েছি এবং ফল থেকে নিয়েছি ল, দিয়ে হয়ে গেছে বর্গীর জ ল জল। নেক্সট পেজে আছে 22 নম্বর পৃষ্ঠায় যে শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের পেন্সিল দিয়ে উপরের টানগুলো দিতে শেখাবেন, ফাঁকা জায়গায় শিক্ষার্থীরা টানগুলি দেবে। তো প্রথমে তোমরা কি করবে, যে যেমনভাবে লাইন দেওয়া আছে ঠিক একইভাবে লাইনের উপর প্রথমে একবার বুলিয়ে নেবে, ঠিক আছে। তারপর বুলানোর পর এমনভাবে কিন্তু তোমরা নিজেরা এভাবে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। এভাবে আঁকার কিন্তু চেষ্টা করবে, একবার নয় বেশ কয়েকবার এখানে যতবার আঁকা সম্ভব ততবার কিন্তু আঁকার চেষ্টা করবে। এখানে যেমন সোজা দাগ দেওয়া আছে, তোমরা কিন্তু এভাবে সোজা দাগ দেওয়ার চেষ্টা করবে। এখানে যেমন হেলানো একটু ছবি দেওয়া আছে, দাগ দেওয়া আছে, এভাবে তোমরা করবে। এখানে সোজা লাইন টানবে, ঠিক আছে, এভাবে। এখানে দেখো গোল করতে বলা হয়েছে, গোল করবে। এবং এখানে আছে দেখো বেঁকানো। প্রথমে তোমরা একবার কি করবে, এখানে একবার করে বুলিয়ে নেবে, ওকে, এভাবে কিন্তু বুলিয়ে নেবে তোমরা। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। পরের দিন আমরা অন্য পৃষ্ঠাগুলি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।